আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজকে চলে আসলাম রানিং একটি প্রজেক্ট। এখানে রঙের কাজ চলতেছে, এখনও লাইটিং করা হয় নাই। লাইটিংটা কিন্তু লাগানো হলে কিন্তু আরও খুব সুন্দর লাগবে। আর রঙগুলো এখনও সম্পূর্ণ দেওয়া হয় নাই, এখনও অনেক জায়গায় রং বাকি আছে এবং জালি কাটিংয়ে কিন্তু এখনও রং দেওয়া হয় নাই। সম্পূর্ণ কাজটি হলে কিন্তু আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসবো। দর্শক, দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই কাজটা করা হয়েছে ভাদাইল বাজার ক্লাব মোড়। এখানে মোহাম্মদ সেলিম ভাইয়ের বাড়িতে কিন্তু কাজটি করে দিচ্ছি। খুবই সুন্দরভাবে কাজগুলো করেছে। ওনাদের বাড়িটা আমরা অনেক ডেকোরেশনের কাজ করছি। তো উনি যেভাবে আমাদের বলছে, উনি ডিজাইনগুলো সিলেক্ট করে দিয়েছে, ওইভাবে কিন্তু কাজগুলো করেছি। দর্শক দেখতে থাকুন যে আমাদের দক্ষ কারিগর এবার রঙের মিস্ত্রি, হ্যাঁ, উনি যেভাবে কাজগুলো করতেছে দেখতে পাচ্ছেন তার কাজের ফিনিশিংটা কত সুন্দর, খুব নিখুঁতভাবে কিন্তু কাজটা করতেছে। হ্যাঁ, ওনাদের নিখুঁতভাবে কাজগুলো করা হইতেছে এবং ওনাদের কাজের ফিনিশিংটা খুবই সুন্দর। তো এখানে অনেক <clears throat> রঙের কাজ বাকি আছে। তো দর্শক, বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি। আমাদের কাজের ফিনিশিং এবং কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের কাজের ফিনিশিংটা কতটা নিখুঁত। হ্যাঁ, এখানে লাইটগুলো হিডেন লাইট ব্যবহার করা হবে, স্পট লাইট ব্যবহার করা হবে। তারপরে কিন্তু ভিডিওটা আরও খুব সুন্দর লাগবে। এখানে আমরা 4টা বেডরুমে সাইড বর্ডারে কাজ করছি, ড্রয়িং রুমে এই সিলিংটা করা হয়েছে এবং এখানে একটা গলি ছিল, গলির ভিতরে কাজ করছি। এরপর যাব আমরা বেডরুমে। বেডরুমে যাদের বাজেট কম, মাত্র 10 থেকে 12 হাজার টাকা হইলে কিন্তু এরকম একটা বেডরুম আপনি সাজিয়ে নিতে পারবেন। চার কোনা চারটা কর্নার দিয়ে মাঝখানে ফ্যানের পয়েন্টে ফুল দিয়ে একটা কাজ করে নিতে পারবেন। জানলার গেট করলে এক্সট্রা 5,000 টাকা যোগ হবে, মাত্র 5,000 টাকা জানলার গেট। আর উপরে যে কাজটি দেখতেছেন এই কাজগুলো কিন্তু মাত্র 100 টাকা রানিং ফিট, ফুলগুলো মাত্র 2,000 টাকা, কর্নার 500 টাকা। তো দর্শক, এই কাজগুলো কেমন হয়েছে এবং আপনারা চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশে প্রত্যেকটা জেলা উপজেলায় গিয়ে আমরা কাজগুলো করে থাকি। আমাদের অফিসের ঠিকানা ভাদাইল বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের ইউটিউবে যদি কেউ কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ভিডিওটি পেজে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আমার পেজে ঘুরে আসার জন্য অনুরোধ রইল। দর্শক দেখুন, আমাদের আর একটা মাস্টার বেডরুমে চলে গেলাম। এখানে একটা জানলার গেট এবং একই ডিজাইন করা হয়েছে, শুধু রঙের কালারটা কম্বিনেশন করে আমরা কাজগুলো করেছি। তো এই ধরনের নিত্য নতুন কাজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও আপনার চ্যানেলে চলে যাবে। অবশ্যই আমাদের কাজের গুণগান কীরকম হয়েছে এবং কাজটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে দিবেন। আর যদি এই ধরনের কাজ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের কাজটি করা খুবই নিখুঁতভাবে করা হয়েছে এবং আমাদের ফিনিশিংটা।